Good morning. এখন বাজে ঠিক সাড়ে পাঁচটা। আমরা কিন্তু উঠে গেছি। তো এখন আমরা যাচ্ছি লাল কাঁকড়া বিচের ওখানে। তো সেখানে গিয়ে একটু ছবি তুলবো।
দেয়
কি বলো?
কি জোর কামড় দেয় হাতের মধ্যে।
কেন কামড়েছে? পিছনে কিন্তু কুকুর আছে না গো।
হ্যাঁ, এই ওইদিকে যাও, তুমি যাও, তুমি এসো না, এখানে মাছ আছে প্রচুর ওগুলোর মধ্যে।
চ, তোর এখানেই তো সূর্যোদয় হয়ে যাবে। চারিদিকটা আলো আলো হলেও কিন্তু এখনো সূর্য ওঠেনি। তাড়াতাড়ি উঠে গেছি আজকে, একটু সানরাইজ দেখবো। সব জায়গাতে তুই একই জামা পরে আসিস কেন রে? সাদা জামাটা নিয়ে এলি।
আমার ভাল লাগে জামাটা পরতে।
তো বললাম যে এরকম একটা একটা জামা কেন। দেখো দেখাচ্ছি।
বেশ, লাল কাঁকড়া দেখ, লাল লাল কাঁকড়াগুলো জুম কর।
এটা কি ইয়ে নাকি আইফোন নাকি? লাল কাঁকড়া, অনেক লাল কাঁকড়া। এই যে সব কাছে যাওয়া মাত্রই সব ঢুকে যাচ্ছে।
না, আমরা একটা শাড়ি দেখো, শাড়ি।
এই যে <laughs> যাও ঘরে ফিরে যাও। লাল কাঁকড়া ও ঘর খুঁজে পাচ্ছে না রে, বাদ দে, চলে গেল।
লোকের বাসায় ঢুকলে মার খাবে।
<laughs> ও খুঁজবে এবার।
হ্যাঁ,
এ মা, দেখ এবার
লোকের বাসায় গেছে মার খাবে।
দে,
চেষ্টা করছে ঢুকবে কিনা,
ই ঢুকে গেল তো।
ঢুকতে পারছে না দেখছি।
হুম হুম, ঢুকতে পারছে না, ওকে দেবে পিটানি।
তুই ব্যাগটা রেখে
এই যে সাইডে রেখে দে। এই যে অনেক লাল কাঁকড়া আছে দেখতে পাচ্ছি। বিচে কিন্তু কেউ নেই, আমরা ছাড়া কেউ নেই। পুরো বিচটা পুরো ফাঁকা। আর দূরে দূরে ছোট্ট ছোট্ট সেই জাহাজ দেখা যাচ্ছে, যেগুলো মাঝ সমুদ্রে মাছ ধরতে যায়, দেখা যাচ্ছে ওই দূরে দূরে। খুব সুন্দর লাগছে সানরাইজটা। আর এই সকাল থেকে খাবার চেয়ে যাচ্ছে যে আমি একটু খেতে দাও। এখন কোনো দোকানই খোলেনি যে ওদেরকে একটু খেতে দেবো।
আজ আমাদের মন্দারমণি ট্যুরের সেকেন্ড দিন। আজ আমরা এখান থেকে চেক আউট করে যাব তাজপুরে। ওখানে আমাদের হোটেল বুকিং করাই আছে। এখান থেকে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব।
একটু আগে দিয়ে গেছে আমাদের ব্রেকফাস্ট, আর ও খাচ্ছে ম্যাগি, আর আমি নিয়েছি ডিম টোস্ট। আমার অর্ধেক খাওয়াও হয়ে গেছে। আমরা চলে এসেছি তাজপুর। এখানে রাস্তায় ভিডিও আর করিনি, একেবারে রিসর্টে এসেই তোমাদের দেখাচ্ছি।
এখন বাজে সোয়া বারোটার মতো, আমরা একটু আগে তাজপুরে এসে পৌঁছেছি। আমরা আছি লেক ভিউ, না লেক ভিউ ভিলেজ, আমি তো বলতেও পারছি না, লেক ভিউ ভিলেজ রিসর্টে করেও গেছি। এটা হচ্ছে আমাদের রুম আজকের। তো দাঁড়া, পুরোটা রুম টুরটা দিচ্ছি।
সামনের এটা হচ্ছে এন্ট্রি গেট, আর সামনে ওই গাড়ি রাখা যায়, বড় গাড়ি রাখতে পারবে বা বাইকও রাখতে পারবে। আর এর সামনে একটা সুন্দর লেক রয়েছে, আর পরপর এখানে সাইডে সব রুম আছে, ওই দিকে আরও কটেজ আছে। আপাতত আমাদের রুম টুরটা তোমাদের দিয়ে দিই। ঢুকেই বাঁদিকে যে পার্টিশন করা রয়েছে পুরো সব ওইগুলো হচ্ছে রুম। আর কয়েকটা এইটা হলো এই আঠাশ নম্বর রুমটাই হলো আমাদের। বাইরে একটা সোফা আছে দেখতেই পেয়েছো। আর রুমটা খুব বড় না হলেও মোটামুটি ঠিকঠাকই আছে, একদিন থাকার জন্য বা একদিন দুদিন থাকার জন্য ঠিকই আছে।
একটা বড় একটা আয়না রয়েছে, আলমারির মতন রয়েছে, এখানে দুটো বসার জায়গা, টেবিল, আর এখানে বেড। চা করার জন্য সব দেওয়া আছে। আর যখন আমরা চেক ইন করেছি তখনই এখানে একটা বোতল, জলের বোতল দিয়ে গেছে। আর এখানে যে টিভি আর বাথরুমটা, এটা হচ্ছে বাথরুম, মোটামুটি পরিষ্কারই আছে। আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এবার আমরা যাব সমুদ্রে স্নান করতে, তারপরে খাওয়া দাওয়া করব। একটু আগেই আমরা সমুদ্র থেকে স্নান করে এসেছি, আর তারপরে একটু সুইমিং পুলে গেছিলাম। আর এখন কিন্তু আবার রেডি হয়ে গেছি। আমরা এখন খাইনি, এখন দুটো পঞ্চাশ মতো বাজে, তো এখন খেতে যাব।
এখানে আমরা নিয়েছি ভাত, আর ভাত, ডাল, আলু ভাজা, আর সাথে নিয়েছি মাংস। আজকে এটাই আমাদের লাঞ্চ।
হুম, আছে, ওই তো প্লেটের মধ্যেও তো দিয়েছি।
খাওয়া দাওয়া করে একটু বসে আমরা চলে এলাম এই বিচে। বিকেলবেলার দিকটা ভীষণ ভালো লাগছিল, সুন্দর হাওয়া দিচ্ছে, আর সানসেট হয়েই গেছে, আস্তে আস্তে অন্ধকার হচ্ছে।
তাজপুর বিচ ঘুরে তারপর আমরা সন্ধ্যের পরে গেছিলাম মন্দারমণির যে বিচের সাইডের মার্কেট আছে সেইখানে একটু কেনাকাটা করার জন্য। তো সেখান থেকে ফিরে আমরা আবার রিসোর্টে ফিরে একটু সুইমিং পুলে স্নান করেছি, তো সেই জন্য আর ফোনটা নিয়ে যাওয়া হয়নি আর কোনো ভিডিও করা হয়নি। আমরা তো রিসোর্টে খাবো না, বাইরে খাবো, তো সেই জন্য আমরা পৌনে দশটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম বাইরে খাওয়ার জন্য।
এখন আমরা এসেছি রাতের খাবার খেতে। এখন সোয়া দশটা বাজে। যে আমাদের মাংস কষা আর রুটি, তার সাথে পেঁয়াজ।
মন্দারমণিতে দ্বিতীয় দিন আমাদের এভাবেই কাটলো। যদি কোনো ইনফরমেশান লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। গুড নাইট সবাইকে, দেখা হবে আবার একটা নতুন ব্লগে।